রকম কোনো সম্পর্কই নেই। Not only bubly, বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। Not only বুবলির সাথে, অপুকে রেসপেক্ট করে কিন্তু আমি বুবলির সাথে আমার অনেককে আমার ছেড়েও দিতে হয়েছে।
ও মাই গড, এবার হারলেনের একটি অনুষ্ঠানে গিয়ে শাকিব খান নিজের মুখেই স্বীকার করলেন অপুকে রেসপেক্ট করেই বুবলিকে ছেড়ে দিয়েছেন শাকিব খান। কেননা অপুর মতো এত ভালো একটি মেয়ে শাকিব খান কোথাও পাবে না। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক, সেখানে বুবলির মতো একটি মেয়ে উড়ে এসে জুড়ে বসা মেয়েকে শাকিব খান কোনোদিনই মেনে নেবে না, সেটা কিন্তু শাকিব খানের কথার মাধ্যমেই তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাস মিলে গিয়েছে এটা জানতে পেরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।